নমস্কার বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ এডুকেশনাল ভিডিও নিয়ে আসলাম সবার জন্য। আমরা আজকে ভারতের সবথেকে বড় এক্সাম মানে পরীক্ষা, যেটার মাধ্যমে সবথেকে তুমি আমাদের ভারতবর্ষের যে বড় চাকরি, সেই চাকরিটা পেতে পারো। তো সেই চাকরিটা হলো কি, তুমি যেই ডিস্ট্রিক্টে বাস করো, জেলায় বাস করো, তোমার ডিস্ট্রিক্টের যে ডিস্ট্রিক্টটা, যে জেলাটাকে পরিচালনা করছে সবথেকে বড় অফিসার, হ্যাঁ, যেটা হলো কে সেই অফিসার, সেটা হলো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। ওকে, সেই তোমাদের যে জেলায় ও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যে বড় অফিসার থাকে, সেই অফিসার হতে গেলে যে পরীক্ষাটা দেওয়া দিতে হবে, ওই পরীক্ষা সম্পর্কে আমরা আজকে পুরো ডিটেলস জানবো। হ্যাঁ, তো আশা করছি তোমাদের এই ভিডিওটা থেকে তোমরা অনেক ইনফরমেটিভ জিনিস জানতে পারবে, যেটা ভবিষ্যতে তোমাদের কাজে লাগবে। যারা দেখছো, যারা জানো না, আশা করছি তোমাদের এই ভিডিওটা হেল্পফুল হবে। সো গাইস, চলো তাহলে ইউপি এখন এই যে ভারতবর্ষের সবথেকে বড় চাকরি এটা এবং সবথেকে বড় পরীক্ষা, বুঝতে পারলে, চাকরির পরীক্ষা। এখন এই চাকরির পরীক্ষাটার নাম কি? এই পরীক্ষাটাকে বলা হয় ইউপিএসসি। ইউপিএসসি হলো এই বোর্ডটা, যেটা কেন্দ্রীয় সরকারের একটা হলো সংস্থা। এই সংস্থাটা হলো এই এক্সামটাকে পরিচালনা করে। ওকে, যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনো বোর্ডের এক্সাম, মাধ্যমিক বোর্ড, হ্যাঁ, যারা পরীক্ষাগুলো নিচ্ছে, তো ওইরকমই এটা হলো যে ইয়েটা, অর্গানাইজেশনটা, সংস্থাটা ইউপিএসসি। ইউপিএসসি কথাটার অর্থ হলো ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। এখন এই এক্সামটাকে সাধারণত সবাই মানে সবাই কি বলা হয়, মানে চলিতভাবে এটাকে আইএএস এক্সাম বলে। তাহলে এই যে আইএএস, আইএএস কথাটার অর্থ হলো ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, বুঝতে পারলে? এখন এই যে আইএএস র্যাঙ্ক, যারা ডিএম হয় ডিস্ট্রিক্টে যে থাকে সবথেকে বড় অফিসার, যে পুরো জেলাটাকে পরিচালনা করছে, কোথায় কি হচ্ছে সরকারিভাবে সব হলো তার দায়িত্বে থাকে। ওকে, তা মানে পুরো জেলার উপরে কে থাকে? ডিএম থাকে। ওকে, যত কিছু তার উপরে বাকি যতগুলো সরকারি মানে অফিসার থাকে, ডাক্তার, মাস্টার, প্রফেসর, সবার উপরে হলো জেলার কে থাকে? ডিএম। ডিএমের উপরেই সব কিছু দায়িত্ব থাকে, বুঝতে পারলে? এখন এই is is র্যাঙ্কের অফিসার হয় ডিএম, বুঝতে পারলে? মনে রাখবে। অ্যান্ড আরেকটা বড় যেটা র্যাঙ্ক আছে এই পরীক্ষার মাধ্যমে, সেটা হলো পুলিশের যে প্রধান থাকে একটা জেলায়, আইপিএস, বুঝতে পারলে? Indian public Indian police service, Indian police service, যেটাকে যাকে আমাদের ডি মানে ইয়েতে ডিস্ট্রিক্টে বলি আমরা এসপি। ওকে, এসপি কথার অর্থ হলো সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। তো এছাড়াও এই পরীক্ষাতে এখন এই দুটো পদ ছাড়াও আরও অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, যেগুলো অন্যান্য বিভাগে, যেমন রেলওয়ে, ফাইন্যান্সে মানে ডিপার্টমেন্টে হয়, তারপর পোস্টাল ডিপার্টমেন্টে, সেগুলো বড় বড় একবারে হাই র্যাঙ্কের পোস্ট থাকে, হাই র্যাঙ্কের চাকরি হয়, বুঝতে পারলে? কিন্তু আমাদের সমাজে এই দুটো বেশি সোশ্যাল মিডিয়া প্রচলিত বলে আমরা এই দুটো নাম শুনি, বুঝতে পারলে? এখন আমরা এই পরীক্ষা দেওয়ার জন্য যে মিনিমাম যোগ্যতা কী লাগবে, এবং যেগুলো গুরুত্বপূর্ণ জিনিস সেগুলো সম্পর্কে আজ তোমরা ক্লিয়ার জেনে যাবে। দেখো, এই পরীক্ষায় বসার জন্য তোমাকে মিনিমাম হলো কলেজ পাস করতে হবে, বুঝতে পারলে? মানে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করতে হবে। এখন এই ডিগ্রি কমপ্লিট করতে পারলে তুমি যদি করো তাহলে এই পরীক্ষায় তুমি বসতে পারবে, বুঝতে পারছো? যে কোনো সাবজেক্টে তুমি আর্টস নিয়ে পড়ো, সায়েন্স নিয়ে পড়ো, কমার্স নিয়ে পড়ো, ডাক্তারি নিয়ে পড়ো, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ো, ডিগ্রি কম তোমার কাছে থাকলে তুমি এই পরীক্ষা দিতে পারবে, বুঝতে পারলে? ক্লিয়ার? অ্যান্ড এখন এই পরীক্ষাটা যে হয় তিনটা ধাপে হয়। প্রথম একটা প্রিলি হয়, তারপর প্রিলি পাস করলে মেইনস হবে, মেইনসের পরে ইন্টারভিউ হবে, তারপর যদি সিলেক্ট হও ফাইনাল মেরিট লিস্টে নাম থাকে তাহলে তারপর তোমাকে ট্রেনিংয়ের জন্য ডাকা হবে। তারপর তুমি যেই পোস্ট পাবে, মানে যত তোমার ভালো র্যাঙ্ক হবে, যদি বলি পুরো ইন্ডিয়াতে যদি এক হাজার জনকে সিলেক্ট করা হয় তার মধ্যে ধরো তোমার একশোর মধ্যে র্যাঙ্ক আসে, হ্যাঁ, তাহলে তুমি হয়তো ডিএম পোস্টটা পেয়ে যাবে বা এসপি পোস্ট, হ্যাঁ, তোমাদের এই ধরনের বড় র্যাঙ্ক, বড় পোস্ট পাবে র্যাঙ্ক হিসাবে, বুঝতে পারলে? এখন প্রিলি এক্সামে কি কি থাকে? প্রিলি এক্সামে যেটা দুটো পেপার থাকে, একটা হলো জেনারেল স্টাডিজ ওয়ান আর হলো general studies two. General studies ওয়ানের মধ্যে এগুলো সব এমসিকিউ টাইপের হয় প্রিলিতে, মানে চারটা করে অপশন থাকবে জানো। অ্যান্ড একশো নাম্বারের একশোটা কোশ্চিন থাকে, দুশো দুশো নাম্বার হয়, দুই ঘন্টা সময় দেয়। তারপর জেনারেল স্টাডিজ টুতে হলো আশিটা কোশ্চিন থাকে, দুশো নাম্বার, এখানেও দুই ঘন্টা, আর এগুলো নেগেটিভ মার্ক থাকে, ভুল করলে নেগেটিভ হবে, বুঝতে পারছো? কোশ্চিনে যে এই যে জেনারেল স্টাডিজতে কী কী সাবজেক্ট, জেনারেল স্টাডিজ ওয়ানে কী কী সাবজেক্ট থাকে, আমি যেগুলো মেইন সাবজেক্ট ওগুলো বলে দিচ্ছি। দেখো, প্রধান ইতিহাস থাকবে, ভূগোল থাকে, অর্থনীতি থাকে, তারপর হলো ইকোনমি, অর্থনীতি, আর তারপর হলো ইয়ে থাকে অর্থ তোমার পলিটি, হ্যাঁ, পলিটি মানে হলো রাষ্ট্রবিজ্ঞান, বুঝতে পারছো? রাষ্ট্রবিজ্ঞান থাকবে, এই চারটা প্রধান সাবজেক্ট। তাছাড়াও থাকবে হলো যে বিজ্ঞানের যে বিষয়গুলো আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকেও কোশ্চিন থাকবে। তারপর হলো পরিবেশ বিজ্ঞান, বুঝতে পারলে? টোটাল তাহলে কয়টা, আটটা সাবজেক্ট হচ্ছে মোটামুটি। এই সাবজেক্টগুলো থেকে সব মিক্স করে কোশ্চিন থাকবে, ক্লিয়ার? তারপর জেনারেল স্টাডিজ টুতে, জেনারেল স্টাডিজ টুতে হলো রিজনিং থাকবে, রিজনিং যে অ্যাপটিটিউড যে টেস্ট হয়, হ্যাঁ, সেগুলো কোশ্চিন থাকবে। এখানে ম্যাথ থাকবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের, ওকে, পাটিগণিত, তারপর হলো বিভিন্ন ধরনের মিক্স টাইপের কোশ্চিন থাকবে ম্যাথের, হ্যাঁ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের ম্যাথ। অ্যান্ড তারপর হলো এখানে ইংলিশও থাকে, জেনারেল যে স্টাডিজটাতে এখানে কম্প্রিহেনশন থাকে, ইংলিশ একটা তোমরা অনেকে মাধ্যমিক লেভেলে করেছো না, আনসিন যেটা দেয় আনসিনের মতো থাকবে, আনসিন ওখান থেকে ওটা কোশ্চিন করতে হবে, মানে ওর উপরে একটা আনসিন দেওয়া থাকবে, ওর উপর থেকে কোশ্চিন থাকবে, সেগুলোকে সলভ করতে হবে।
তো এই যে জেনারেল স্টাডিজ যেটা টু, এটা হলো মিনিমাম যেটা পাস মার্কস এখানে তুলতে হয়, বুঝতে পারছো? এখানে তোমাদের একটা মিনিমাম মার্কস যেটা পাস করা, সেটা শুধু কোয়ালিফাই করতে হয় এই পেপার টুটা। আর হলো কাট অফ যেটা, মানে মিনিমাম ধরো একটা জেনারেল স্টাডিজতে ধরো দুশোর মধ্যে সাপোজ যদি ফিফটি পার্সেন্টের উপরে কাট অফ যায়, কাট অফ মানে যতটা ন্যূনতম মার্কস পেলে ওই যেই বছর যেরকম হবে সেই হিসাবে ওটা তুমি পেলে কোয়ালিফাই করবে। আর এই যে জেনারেল স্টাডিজ টুতে এটাতে শুধু থার্টি থ্রি পার্সেন্ট মার্কস পেলেই তুমি কোয়ালিফাই করে যাবে, বুঝতে পারছো? মানে একশোর মধ্যে থার্টি থ্রি মানে দুটো দুইশোর মধ্যে তোমাকে পেতে হবে ছেষট্টি নাম্বারের উপরে পেতে হবে, মানে ছেষট্টি পেলে তুমি এটা কোয়ালিফাই করে যাবে। ক্লিয়ার? এখন যে মেইনস পরীক্ষা, তুমি যদি প্রিলি কোয়ালিফাই করো, মেইনস যে পরীক্ষা হবে ইউপিএসসির, সেই পরীক্ষাতে কি থাকে সেই জিনিসটা জানবো। সেই পরীক্ষাতে টোটাল হলো এই যে এতগুলো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এতগুলো সাবজেক্ট থাকে। এখানে আমি দেখো খুব গুরুত্বপূর্ণ জিনিস ভালো করে দেখবে। এখানে paper A, paper B, paper one, paper two, paper three, paper four, paper five, paper six, paper seven, বুঝতে পারলে? এখানে হলো এতগুলো তোমাদের হলো থাকবে পেপার। অ্যান্ড এই যে মেইনসের যে এক্সামটা, আর এটা পুরো হলো লিখিত পরীক্ষা হয়, এখানে এমসিকিউ থাকে না, পুরো বড় বড় কোশ্চিন লিখতে হবে, বুঝতে পারলে কি না? মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে বা কলেজে যেমন কোশ্চিন লিখতে হয় দশ নাম্বারে কুড়ি নাম্বার, এখানকার যে কোশ্চিনগুলো হয় বেশিরভাগ কোশ্চিন পনেরো নাম্বার, এক একটা কোশ্চিনের পনেরো নাম্বারের অ্যান্সার লিখতে হয় আর কুড়ি নাম্বারের অ্যান্সার লিখতে হয়। অ্যান্ড পেপার ওয়ানে দেখো, পেপার ওয়ানে কী থাকে? কম্পালসারি ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ তুমি যেই রাজ্যে বাস করো সেই রাজ্যের যে একটা নির্দিষ্ট ভাষা থাকে, যেমন আমাদের পশ্চিমবঙ্গে বাস করি তো পশ্চিমবঙ্গের যে ভাষা, ধরো কি আমরা বাংলা ভাষায় কথা বলতে তাহলে বাংলাতে তোমাকে পরীক্ষা দিতে হবে, বুঝতে পারলে? সেখানে তিন ঘন্টা থাকবে এবং তিনশো নাম্বার এটা থাকবে। তারপর পেপার বি যেটা, এটা হলো ইংলিশ সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, এই ইংলিশ সাবজেক্টে এখানেও তিনশো নাম্বার থাকবে, তিন ঘন্টা সময় দেবে। এই যে দুটো subject paper A and B, এই দুটো সাবজেক্ট হচ্ছে মিনিমাম, এগুলো যে সিলেকশনের ক্ষেত্রে এদের নাম্বারগুলো ধরা হয় না। পেপার এ অ্যান্ড বি শুধু এগুলোকে কি করতে হবে, কোয়ালিফাই করতে হবে, বুঝতে পারলে? এটাতে মিনিমাম হলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, হ্যাঁ নাম্বার তুলতে হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে একশোর মধ্যে পঁচিশ পঁচিশ করে, বুঝতে পারছো? কারণ সিলেকশনের ক্ষেত্রে যে আমাদের র্যাঙ্ক হবে কি না, এই এ অ্যান্ড বি পেপারের নাম্বারটা ধরা হবে না, পেপার নাম্বার ধরা হবে হলো এই যে পেপার ওয়ান অ্যান্ড এখান থেকে শুরু হবে, এগুলো পেপারের নাম্বারগুলো হচ্ছে তোমাকে কত র্যাঙ্ক করবে সেটা ডিপেন্ড করবে এই পেপারগুলোতে কত পাচ্ছ এখান থেকে।
ক্লিয়ার? বুঝতে পারছো? তাহলে এই পেপার এতে এখন পেপার ওয়ান এতে কী থাকে? এসে থাকে। এসে মানে হলো প্রবন্ধ, রচনা। রচনা লিখেছো মাধ্যমিক লেভেলে, উচ্চ মাধ্যমিক জানো, সেই রচনা থাকবে। রচনা হচ্ছে এখানে তিন ঘন্টা আড়াইশো নম্বরে লিখতে হবে একটা রচনা, বুঝতে পেরেছো? পেপার টুতে যেটা থাকবে জেনারেল স্টাডিজ, বুঝতে পারছো? General studies and paper two, paper three যেটা হলো জেনারেল স্টাডিজ টু, এই জেনারেল স্টাডিজ এটাও হবে আড়াইশো নাম্বার থাকে, এটা হবে, এটাও আড়াইশো নাম্বার থাকবে, তিন ঘন্টা সময়। তারপর জেনারেল পেপার থ্রিতে হবে জেনারেল স্টাডিজ টু, এটা বলে দিলাম। এখানে জেনারেল পেপার ফোর, এখানে জেনারেল স্টাডিজ থ্রি, এখানেও আড়াইশো নাম্বার। এগুলো প্রত্যেকটা দেখো আড়াইশো করে থাকবে। এইভাবে তোমার টোটাল হলো পাঁচটা পেপার থাকবে জেনারেল স্টাডিজ ফাইভ, এখানে হলো দুশো পঞ্চাশ নাম্বার। এখন এই জেনারেল পেপার টু থেকে ফাইভ পর্যন্ত যে পেপারগুলো, এগুলোতে বিষয় কী কী থাকবে? এগুলোতে বিষয় হলো ভাগ করা আছে, আমি একসঙ্গে বলে দিচ্ছি যে বিষয়গুলো হলো ইতিহাস থাকবে, ভূগোল থাকবে, হ্যাঁ অর্থনীতি থাকবে, তারপর হলো রাষ্ট্রবিজ্ঞান, বুঝতে পেরেছো? তারপর হলো আরেকটা সাবজেক্ট থাকে ইথিক্স। ইথিক্স মানে হলো নীতিশাস্ত্র। এই যে পাঁচটা সাবজেক্ট, এই পাঁচটা সাবজেক্ট হলো এগুলো ভাগ ভাগ করে দেওয়া থাকে, ওখানে আমি স্পেসিফিকভাবে বললাম না, তো এগুলো ভাগ করে দেওয়া আছে এই চারটার মধ্যে, বুঝাতে পারছি? এখন পেপার যে, তারপরে যে পেপার সিক্স অ্যান্ড সেভেন, এই পেপারগুলো হলো অপশনাল পেপার। এখন এই অপশনাল জিনিসটা কি? অপশনাল হলো তোমাকে একটা সাবজেক্ট চুজ করতে হবে, মানে তুমি যেই সাবজেক্টটাতে খুব ভালো দক্ষ সেই সাবজেক্টটা আবার তোমাকে আলাদাভাবে ওটা পরীক্ষা দিতে হবে, ওটাও আড়াইশো নাম্বার করে পাঁচশো নাম্বারের পরীক্ষা দিতে হবে। ধরো সাপোজ কেউ তুমি তুমি অনার্স করছো কলেজে, সায়েন্স ধরো কেমিস্ট্রি নিয়ে, হ্যাঁ রসায়নবিদ্যা নিয়ে তুমি অনার্স করলে, বা যে কোনো অপশন, তুমি ডিগ্রি তো কমপ্লিট করেছো, সেই ডিগ্রি কমপ্লিট করার পরে এখন তোমাকে এই পরীক্ষার জন্য একটা অপশনাল সাবজেক্ট চুজ করতে হবে, যেই সাবজেক্টটা তোমাকে খুব গভীরভাবে জানতে হবে, মানে ওটার প্রতি তোমার স্পেশালাইজেশন থাকতে হবে, কারণ ওখানে গভীর গভীরভাবে ডিপ কোশ্চিন হবে, হ্যাঁ অনেক, বুঝতে পারলে? এটাকে বলা হয় অপশনাল। এখন ওই যে পেপারটা, যেই সাবজেক্টটা তুমি সিলেক্ট করলে, তুমি যে কোনো সাবজেক্টে পাশ করো না কেন, কিন্তু তুমি অন্য যেগুলো এখানে অপশনাল পেপার আছে এই পরীক্ষার লিস্টে, তুমি যে কোনো সাবজেক্ট নিতে পারো। ধরো তুমি অঙ্কে কলেজ ডিগ্রি করেছো, কিন্তু তুমি চাইলে বাংলা নিতে পারো, বুঝতে পারছো? তুমি চাইলে হলো তুমি ইতিহাস অপশনাল নিতে পারো, এরকম জিনিসটা। তাহলে optional paper one and paper two, ওটাতে এখন ধরো ইতিহাস তুমি অপশনাল নিলে, অপশনাল নিলে যে সেই ইতিহাসের উপর তোমাকে পাঁচশো নাম্বারের পরীক্ষা দিতে হবে, তিন ঘন্টা তিন ঘন্টা করে।
আশা করছি বোঝাতে পারলাম। তাহলে এটা হলো মেইনসের আমাদের এক্সামের প্যাটার্ন। এখন এখানে এই যে আমি যেটা বললাম যে general studies two and study, ওই যে general studies one, studies two, studies three and study four, যে কী কী সাবজেক্ট থাকে এখানে আমি বলে দিচ্ছি। দেখো ওই জিনিসটা, জেনারেল স্টাডিজ ওয়ানতে থাকে হলো ইন্ডিয়ান হেরিটেজ অ্যান্ড কালচার, মানে ভারতীয় যে ঐতিহ্য আর ওটা যে সংস্কৃতি সেই সম্পর্কে। তারপর ইন্ডিয়ান, তারপর হলো থাকে হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি, ইতিহাস ভূগোল। এখন এই যে এটা পুরো ভারতবর্ষে থাকবে এবং ওয়ার্ল্ডে থাকবে, পৃথিবীর এবং ভারতের। তারপর হলো সোসাইটি, সমাজ সম্পর্কে, সমাজবিদ্যা সম্পর্কে। তারপর জেনারেল স্টাডিজ টুতে হলো গভর্নেন্স থাকবে, সরকার সম্পর্কে, সরকারের যে নীতি সেগুলো সম্পর্কে, কিভাবে সরকার চলছে। তারপর কনস্টিটিউশন থাকবে জেনারেল স্টাডিজ টুতে, মানে সংবিধান, সংবিধান সম্পর্কে। তারপর হলো পলিটি, মানে রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে থাকবে। অ্যান্ড সোশ্যাল স্টাডিজ মানে সমাজ যে বিচার ব্যবস্থা সেটা। তারপর হলো ইন্টারন্যাশনাল রিলেশনস থাকবে ব্যাপার। ইন্টারন্যাশনাল রিলেশনস মানে হলো একটা দেশের সঙ্গে আরেকটা দেশের কেমন সম্পর্ক চলছে সেই জিনিসগুলো সম্পর্কে, বর্তমানে কি পরিস্থিতি চলছে কোনো একটা দেশের সঙ্গে আরেকটা দেশের, যেমন ভারতের সঙ্গে পাকিস্তানের, পাকিস্তানের সঙ্গে চায়নার, চায়নার সঙ্গে ভারতের কেমন রিলেশন, এগুলো সম্পর্কে বর্তমান পরিস্থিতি অনুসারে কোশ্চিন হবে। তারপর general studies three, general studies থ্রিতে কী কী সাবজেক্ট থাকে, এই যে টেকনোলজি মানে প্রযুক্তিবিদ্যা থেকে কোশ্চিন থাকবে। আর হলো ইকোনমিক ডেভেলপমেন্ট, অর্থনৈতিক যে বিকাশ কেমন হচ্ছে সেই সম্পর্কে। বায়োডাইভার্সিটি মানে জীব বৈচিত্র্যতা, এটা বায়োলজির টপিক। এনভায়রনমেন্টাল, এনভায়রনমেন্ট মানে পরিবেশ সম্পর্কে কোশ্চিন থাকবে। Then security and disaster management, security মানে হলো সুরক্ষা এবং ডিজাস্টার মানে প্রাকৃতিক যে ঘটনাগুলো ঘটছে, দুর্যোগগুলো, হ্যাঁ, প্রাকৃতিক সেই জিনিসগুলোকে কিভাবে ম্যানেজ করবে, ধরো ভূমিকম্প হলো, হুম, সুনামি হচ্ছে, সেই জিনিসগুলো ম্যানেজ করার যে প্রসেস এবং সেগুলো সম্পর্কে যে বিষয় পড়তে হয় সেই সম্পর্কে কোশ্চিন হবে। জেনারেল স্টাডিজ ফোরে হলো থাকে কি ইথিক্স, ইথিক্স মানে নীতিশাস্ত্র, মানে আমাদের কোনো একটা জিনিস করার যে নৈতিক যে মোরাল, যে আমাদের বিবেক কি বলে, কোন জিনিসটা খারাপ কোন জিনিসটা ভালো, সেই জিনিসগুলো এই বিষয়ে থাকে। এবং ইন্টিগ্রিটি, ইন্টিগ্রিটি মানেও ওই জিনিসটাই বোঝায় যে আমাদের মোরালিটি, আমরা একটা কোনো জিনিসকে কত ভালোভাবে সৎভাবে অনেস্টলি করছি, ওকে। অ্যান্ড অ্যাপটিটিউড, তোমার যে তাৎক্ষণিক বুদ্ধি মানে অ্যাপটিটিউড, কোনো একটা জিনিস করার তোমার প্রবণতা, হ্যাঁ, মানে প্যাশনেটলি, হ্যাঁ, আগ্রহপূর্ণভাবে, অ্যান্ড তোমার সেটা তাৎক্ষণিক যে বুদ্ধি, কত তাড়াতাড়ি কোনো একটা জিনিসকে তুমি সলভ করতে পারছো, অ্যাপটিটিউড হচ্ছে ওই জিনিসগুলো পড়ে অ্যাপটিটিউডের মধ্যে, হ্যাঁ। কুইক একটা তুমি প্রবলেমকে, কোনো একটা সমস্যাকে কত তাড়াতাড়ি সমাধান করতে পারছো। কারণ তুমি যখন একটা জেলার ডিএম হবে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হবে, তাহলে তোমার কাছে প্রচুর প্রতিদিন নতুন নতুন সমস্যা আসবে, তাহলে সেখানে তোমাকে অনেক তোমার মাথা খাটাতে হবে, মাথা চালাতে হবে, বুঝতে পারলে? তাহলে এগুলো একটা বেসিক আমি আইডিয়া দিচ্ছি, আশা করছি তোমাদের এগুলো একটা ভালো ধারণা তৈরি হয়ে যাবে। অ্যান্ড এরপর যেগুলো হচ্ছে অপশনাল সাবজেক্ট, যেটা বললাম যে দুটো অপশনাল পেপারে পরীক্ষা দিতে হবে, তোমাকে যে কোনো একটা সাবজেক্ট চুজ করতে হবে। হ্যাঁ, এই যে অপশনাল সাবজেক্টগুলো কী কী থাকে, এগুলো হলো অপশনাল সাবজেক্ট থাকে ইউপিএসসিতে। এগ্রিকালচার মানে কৃষি কৃষিবিদ্যা, তারপর হলো সিভিল ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ, জিওলজি ভূবিদ্যা, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, সাইকোলজি, হ্যাঁ, মনোবিদ্যা যেটা সাইকোলজি, তারপর হলো অ্যানিম্যাল হাজব্যান্ডারি মানে ভেটেরিনারি সায়েন্স যারা পড়াশোনা করে, কমার্স, হিস্ট্রি, হ্যাঁ, ইতিহাস, মেডিকেল সায়েন্স ডাক্তারি যারা নিয়ে পড়ে, ডাক্তারি কোর্স তাদের ক্ষেত্রে এমবিবিএস যেমন, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এটাও একটা ডিগ্রি ইয়ে বিষয়, তারপর অ্যানথ্রোপোলজি, হ্যাঁ, এটা একটা বিষয়, ইকোনমিক্স জানো, অর্থনীতিবিদ্যা, ল আইন নিয়ে যারা পড়াশোনা করে, ফিলোসফি সাবজেক্ট আছে, দর্শন, সোশিওলজি সমাজবিদ্যা, বোটানি মানে উদ্ভিদবিদ্যা, কেমিস্ট্রি রসায়নবিদ্যা, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, ম্যানেজমেন্ট মানে ব্যবসা বাণিজ্য সম্পর্কে, হ্যাঁ, তারপর ফিজিক্স মানে পদার্থবিদ্যা, স্ট্যাটিস্টিক্স রাশিবিজ্ঞান, জিওগ্রাফি ভূগোল, ম্যাথামেটিক্স আছে গণিত, তারপর political science and international relation মানে রাষ্ট্রবিজ্ঞান আর হলো যে আন্তর্জাতিক সম্পর্ক, সেই এটা একটা বিষয়, দেন জুলজি প্রাণীবিদ্যা। তাহলে এই বিষয়গুলোর মধ্যে তোমাকে যে কোনো একটা বিষয় কি সিলেক্ট করতে হবে। এছাড়াও কি হচ্ছে যে সাহিত্য, যে লিটারেচার মানে ভাষার বিষয়গুলোও আছে, এগুলো তো টেকনিক্যাল সাবজেক্ট সব, বুঝতে পারলে? ভাষার যে অন্যান্য আমাদের দেশে যে অনেকগুলো ভাষা আছে, যেমন আমাদের পশ্চিমবঙ্গে বাংলা ভাষা, তাহলে বাংলা সাবজেক্ট নিয়েও তুমি যে বাংলা সাহিত্য, যেমন বাংলা অনার্স নিয়ে যারা পড়ে সব কিছু পড়তে হয়, বাংলা সাহিত্য কে কী করছে, কোন কবি কত, হ্যাঁ, তারপর গ্রামার পড়তে হয়। তো এইরকম যে প্রত্যেকটা রাজ্যেরই ভাষা আছে, যেমন এখানে সেগুলো দেখো, আসামি, বাঙালি, ডোডো, আমাদের ভারতে যে টোটাল যে অনেকগুলো ভাষা আছে, হ্যাঁ, মানে সাংবিধানিক সংবিধানভাবে স্বীকৃত, সেই ভাষাগুলো তুমি সাবজেক্ট নিয়ে এটাও অপশনাল দিতে পারো। বাংলা, ডোডো, ডোগরি, গুজরাটি, হিন্দি, কানাড়া, কাশ্মীরি, কঙ্কনি, মিথে মৈথিলি, মালয়ালম, মণিপুরি, মারাঠি, নেপালি, ওড়িয়া, পাঞ্জাবি, সংস্কৃত, সাঁওতালি, সিন্ধি, তামিল, তেলেগু, উর্দু, ইংলিশ, এই যে এই বিষয়গুলোর মধ্যে যে কেউ কোনো একটা ভাষা নিতে পারে, বুঝতে পারছো? তাহলে এগুলো হলো অপশনাল সাবজেক্ট। এটা হলো মেইনসে সম্পর্কে। তারপর তুমি কেউ একজন যদি মেইনসে সিলেক্ট হয়ে যায়, তারপর কি হবে, তার ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ের পরে সে যদি সিলেক্ট হয়, ফাইনাল যে মেরিট লিস্ট বের হবে, সে কী হবে, সিলেক্ট হওয়ার পরে তারপর, আচ্ছা, ইন্টারভিউটা হচ্ছে দুশো পঁচাত্তর নাম্বারের ইন্টারভিউ হয়, ওকে। এই যে এখন যে তোমার মেইনস পরীক্ষা হলো, সেই নাম্বারটা আর হলো ইন্টারভিউয়ের নাম্বারটা দুটো যোগ করে যে সিলেক্ট হয়, তারপর একটা লিস্ট বের হয়, সেই হিসাবে সিলেক্ট করা হয় এবং যারা যারা সিলেক্ট হয় তাদের কি হয়, তারপর ইয়ার ট্রেনিংয়ের জন্য ডাকা হয়, বুঝতে পারছো? এইভাবে এই পরীক্ষার মাধ্যমে একজন কোনো একজন ইয়ং যে পড়াশোনা করছে, যে কলেজ পাস করছে, সেও কি হতে পারে, ডিএম হতে পারে, মানে ইন্ডিয়ার সব থেকে বড় অফিসার হতে পারে। তাহলে এটা আশা করছি তোমাদের অনেকেরই যারা ছোট ভাই বোন দেখবে, হ্যাঁ, বা ক্লাস এলি টেন্থ লেভেলে, টুয়েলভ লেভেলে যারা তোমরা পড়াশোনা করছো, তোমাদের এটা অনেকটাই হেল্পফুল হবে অ্যান্ড ভবিষ্যতে তোমাদের কাজে লাগবে। তো এই জন্য আমি এই ভিডিওটা তৈরি করলাম এবং বড়রা যদি তোমরা দেখে থাকো, তোমরা আশা করছি এটা থেকে তোমরাও হেল্প পাবে। সো thank you guys. এই ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে মাঝে মাঝে এডুকেশনাল যেগুলো ভিডিও, হ্যাঁ, যেগুলো দিয়ে অন্যের মানে চলার পথে কিছুটা পজিটিভ, হ্যাঁ, যে মানে ভ্যালু অ্যাড করে, সেই জিনিসগুলো আমি বিভিন্ন পরীক্ষা সম্পর্কে এই চ্যানেলে মাঝে মাঝেই ইয়ে করি। পরীক্ষাগুলো সম্পর্কে যত ইন্ডিয়ার বড় বড় পরীক্ষা আছে আমি সব পরীক্ষা সম্পর্কে তোমাদের এইরকম ভিডিও দেবো। অ্যান্ড এখানে আমি মেইনলি আমার এই চ্যানেলে নিটের জন্য ভিডিও তৈরি করছি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। যারা তোমরা নিট দিচ্ছ বা নিটের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা আমার ভিডিওগুলো গিয়ে দেখতে পারো। বায়োলজি অনেক ভিডিও তৈরি করছি ক্লাস ইলেভেন্থ অ্যান্ড টুয়েলভের এনসিইআরটি বায়োলজি নিটের জন্য খুব সহজ সিম্পল ভাষায়, ওগুলো গিয়ে দেখতে পারো। এবং তোমাদের কেউ যদি চেনা পরিচিত নিট দেয়, তোমরা বলতে পারো এবং তাদের কাছে ভিডিওগুলো শেয়ার করতে পারো। সো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে অ্যান্ড সো thank you.